একটা মৌলবি মক্তবে পড়ালে এরা 10 টাকা দিতে গিয়ে এদের লজ্জা লাগে, 10 টাকা দিতে পারে না। কিন্তু সেই ছেলেটাই যদি টিউশন মাস্টার, অঙ্ক মাস্টারের 500 টাকা, ইংরেজি মাস্টারের 500 টাকা, বাংলা মাস্টারের 300 টাকা, ভূগোলের আলাদা, মাসে 5000 টাকা টিউশন খরচ দেয়, হারামখোরের গায়ে লাগে না। আর দুনিয়ার সব থেকে উমদা কিতাবের তালিম দেবে। কোরআন পড়ালে তখন ফতুয়া আনতে যাচ্ছে দেওবন্দে, তখন ফতুয়া আনতে যাচ্ছে মেমারিতে, তখন ফতুয়া আনতে যাচ্ছে দিল্লিতে। আবার লজ্জা শরম করবি, কোরআনের লেগে ফতুয়া আনতে যাচ্ছিস তোরা, কবরে যা, 5 ওয়াক্তের নামাজ পড়বি, তারপরও কবরে কেলানি খাবি, লেখে নিয়ে যা। আমি শওকতের বেটা চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম। কোরআনের প্রতি মহাব্বত নাই, তোমার মহাব্বত এসছে দুনিয়ার প্রতি, বড় কষ্ট লাগে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, বর্ধমান জেলার মানুষ কাল থেকে যদি 50,000 টাকা ইমামের বেতন করে, শওকতের বেটা সামনে বছর থেকে ফ্রি জলসা করবে। কেন জানেন? আমি তো আর জলসাই করব না, ইমামতি করব। কথা বুঝতে পারেননি? আমি ইমামতি করব। যার মন যাবে গাড়ি করে নিয়ে যাও, গাড়ি করে দিয়ে যাবে, আমার মাদ্রাসায় পৌঁছে দাও। আমি ইমামতি করব, 50,000 টাকা পাবো, রাঁধা ভাত পাবো। আমাকে দেখিয়ে দেন বর্ধমান জেলায় 1 লাখ মুসলমানকে বার করুন, একটা দেখিয়ে দেন ডাক্তারের বেটা, প্রফেসরের বেটা, মাস্টারের বেটা, হেডমাস্টারের বেটা মৌলবি হয়ে ফিরি দিনের খিদমত করছে, তবে বলবো বাপের বেটা। তোমার ছেলেকে ডাক্তার করছো কেন? 5 টাকার ওষুধটা 15 টাকায় বিক্রি করে লোকের পেট ফেরে পয়সা নিবে। আমি বললে খুব গায়ে লাগবে, এগুলো সব গায়ে লাগা কথা বলছি, কিন্তু অনুশোচনা করবেন কি বলছি। তোমার ছেলে প্রফেসর হলে 1 লাখ বেতন পাবে। একজন মসজিদের মতোয়াল্লি কি বললেন, চলে এসছে জুম্মার দিনে গোসল করে ফিট হয়ে চলে এসছে। কালকে জুম্মা আছে না নাই? কথা বলেন, সকলে নামাজ পড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। গায়ে আতর মেখে 11:30টায় চলে এসছে মসজিদকে, ইমাম সাহেবের কামরায় এসে বলছে, হুজুর আমার ছেলের জন্য দোয়া করবেন। হুজুর বলছে, কি দোয়া করব? আমার ছেলে কলকাতায় ইন্টারভিউ দিতে গেছে, দোয়া করবেন যেন তার চাকরিটা লেগে যায়। নামাজের পরে ইমাম সাহেব দোয়া করছেন, ওগো আল্লাহ, আমাদের মতোয়াল্লি সাহেবের ছেলে কলকাতায় ইন্টারভিউ দিতে গেছে, সে যেন ইন্টারভিউয়ে পাশ করে যায়, তার বেতন যেন আমার সমান হয়। মতোয়াল্লি বলে, কি দোয়া করলে বে? ইমামের বেতন তো 4000, তার বেটা যদি 4000 পায়। ইমাম সাহেবকে নামাজের পরে বলছে, আপনাকে মসজিদ থেকে বার করে দেবো। আহা, তোমার বেটার 70 হতে হবে আর ইমামের 4000। ইমাম হক দোয়া করেছে না না হক? হক দোয়া করেছে, না হক দোয়া করেনি। এটাই আমাদের সমাজের জন্য কষ্টের বিষয়। তোমার বেলায় ভালো, অপরের বেলায় মন্দ। অথচ এটা হাদিসের একদম উল্টো।
উল্টো কথা হাদিসে। ওই জন্য আপনারা বেতন দেন আর না দেন, আমরা আল্লাহর কাছে চাই। আল্লাহ আমাদেরকে সুখে রেখেছে, আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে। ডাক্তাররা আমাদের হাত ধুইয়ে দেয়, প্রফেসররা আমাদের হাত ধুইয়ে দেয়, এটা ছাড়া আল্লাহর কাছে আর কিছু চাই না। আর শুনেলেন, হারাম খান আর যাই খান, দুটো লোক সমাজে সকালবেলায় ছুটে, কটা লোক বললাম, এ কথা বলে না, কটা? দুটো লোক ছুটে, একজন সুগার কমানোর জন্য আর একজন পেটের জন্য। কথা বুঝতে পেরেছেন না পারেন? সকালবেলায় উঠে গরিবরা ভ্যান নিয়ে বেরিয়ে যায় রাস্তায় ছুটে, আমি সারাদিনে 200 টাকা ইনকাম করলে তবে আমার সংসার চলবে। আর বড় লোকরা ছুটে আন্ডার প্যান্ট পরে সুগার কমানোর জন্যে। কথাটা গায়ে লাগবে কিন্তু দামি কথা। সমাজ কতটা পরিবর্তন হয়েছে বলে দিই। আমি সেদিনে মুর্শিদাবাদে ছিলাম, লালবাগের পাশে প্রচুর লোক, আর আপনাদের মতো শ্রোতা নয়, বিরিয়ানি খেতে লাস্টে আসবে। মগরিবের পর থেকে 10,000 শ্রোতা, যতক্ষণ জলসা চলেছে লড়েনি। 5,000 মেয়ে ছেলে ছিল, লড়েনি। সেখানে আমার হাতে একটা ঘড়ি ছিল, আমি জিজ্ঞেস করলাম, বাবা আমার এই ঘড়িটা কত দাম হতে পারে? একজন বলল হুজুর 6,000, একজন বলল হুজুর 3,000, একজন বলল 2,500, একজন বলল 1,500, একজন বলল 600। যে 600 বলেছে সে ভুল বলেনি, যে 1,500 বলেছে সে ভুল বলেনি, যে 2,500 বলেছে সে ভুল বলেনি, যে 3,000 বলেছে সে ভুল বলেনি, যে 6,000 বলেছে সেও ভুল বলেনি। আসলে এই ঘড়িটার দাম কত? মাত্র 120 টাকা। আমি হায়দ্রাবাদে গেছি জলসা করতে এই বছরে, তো সেখানে দেখলাম টার্মিনালে বিক্রি হচ্ছে, ঘড়িটা পছন্দ হলো। এবং কত দাম, কিতনা রুপিয়া? বলে 150। আমি বললাম 120 মে মিলেগা, লে লিজিয়ে মৌলানা সাহেব। পড়ে নিলাম হাতে, 120 টাকা দিয়ে দিলাম। এই সমাজের বুকে সেটাকে কেন 6,000 মনে হলো? যে 6,000 মনে করেছে ভুল নয়, সে ভেবেছে ইয়াসিন সাহেব এরকম বক্তার হাতে যখন আছে এটা কমা মারলো, এটা ব্র্যান্ডেড মাল। যে 2,500 ভেবেছে সেও এটা ভেবেছে। ওই ঘড়িটায় পাড়ার একটা গরিব মানুষের ছেলের হাতে থাকলে বলতো এটা 80 টাকা দাম। কেন? লোকটা গরিব বলে মালটাও গরিব হয়ে গেল। আপনাদের গ্রামে 100 টাকায় কোনো গরিবের ছেলে ছিঁড়া প্যান্ট পরে যদি ঘুরে, ছিঁড়া প্যান্ট পরে যায়, লোকে কি বলবে? ওটা গরিব, পয়সা নেই। ঠিক কি না কথা বলেন? লোকে বলবে এটা গরিবের ছেলে, পয়সা নেই, প্যান্টটা ছিঁড়া বলে। ওই প্যান্টটায় শাহরুখ খানকে যদি পরিয়ে দেন, সমাজের লোক বলবে দারুণ ডিজাইন বে, বাম্পার লাগছে। কথাটা বুঝতে পারেননি? গরিবের পেছনে প্যান্টটা পড়ে গেলে লোকটা গরিব বলে প্যান্টটা গরিব হয়ে গেল। ওই ছিঁড়া প্যান্টটাই একটা ব্র্যান্ডেড লোক পরে নিলে ওইটাই দামি হয়ে গেল।
দুটোই কিন্তু একই। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? লোকটা দামি বলে প্যান্টটা দামি হয়ে গেল, লোকটা গরিব হলে ওই প্যান্টটাও গরিব হয়ে যেত। শুনে নেন আর পরে, এটাও আমার আসল কথা নয়, আমি যেটা বুঝাতে চাইছি, আজকে সমাজের বুকে আমরা মুসলমান কাকে সম্মান করি, লোক কাকে সম্মান করে, চুরি করে হোক, লোকের মেরে হোক, সুদ খেয়ে হোক, হারাম খেয়ে হোক, পয়সা করে বড় লোক হয়েছে তাকে আমরা সম্মান করি। আর একটা মমিন গরিব ব্যক্তি, সৎ ব্যক্তি, তাকে সমাজের লোক সম্মান করে না। কথাটা বুঝাতে পেরেছি আমি? এ কথা বলেন, বুঝতে পারলেন? আর আপনারা এরকম করে বসছেন কেন? পেছনে থাকলে নামাজ ফরজ হবে না? ওই পেছনে কাতারে বসলে নামাজ ফরজ হবে না? আজীব লোক, এমন ভাবে ঘেরে বসছে মধ্যখানে যেন কেউ না ঢুকতে পারে। যারা বসবেন তারা সামনে এসে বসুন, সামনে উঠে আসুন। এ বাবা উঠে আসুন। এটা তরিকা নয়, নবীজির তরিকার খেলাফ। আমার আল্লাহ বসানোটাও শিখিয়েছেন নবীজিকে। জমে বসুন, আমার কথা বলতে সুবিধা হবে, আমাকে ছুঁড়ে ছুঁড়ে কথা বলতে হচ্ছে। এখানে আসুন, এখানে। আমার ভাই, একটা কথা ভালো করে বুঝবেন, আপনাদেরকে যেটা বলছি, গরিব ব্যক্তি হলে সেই মালটাও গরিব হয়ে যায়। ওই জন্য আজকে গরিবের সম্মান নেই। দেখুন, আপনাকে বলে দিই, মমিনকে সমাজ না সম্মান করতে পারে, ওই জন্যে তো আজকে সুদখোর মতোয়াল্লি হচ্ছে। আমি বললে রাগ হবে, সুদখোর যদি কেন পয়সা আছে মানে ওকে গ্রামের মোড়ল করে দে, লাঠির জোর আছে ওকে মসজিদের মতোয়াল্লি কর। আরে হুঁশ করবে, সুদখোর যদি মসজিদের মতোয়াল্লি হয়, ও হারামখোর মসজিদের টাকাটাও সুদে ছড়াবে, দিয়ে ওই সুদের টাকাটা নিবে, আসলটা রেখে দিবে মসজিদে। তাহলে ওই মসজিদে কত সুন্দর নামাজ হবে, তাই না? কিয়ামতের দিনে দেখতে পাবে সব মুসল্লি কটাই কেলানি খাচ্ছে। কেন? আবে রেখেছিলি কাকে মতোয়াল্লি? ওই জন্য শুনেলেন আজকে সমাজ কোথায় পৌঁছেছে বলে দিই। অমর্ত্য সেনের মতো লোক বসে আছে, ছোট লোক চামার অমানুষরা দেশ চালাচ্ছে, শিক্ষিতরা বসে আছে। এটা কিয়ামতের আলামত। এমন একটা যুগ আসবে, শিক্ষিতরা বসে থাকবে, তাকিয়ে দেখবে ছোট লোক চামার অমানুষ দেশ চালাবে। আজকে কমের লোক তারা নেতা সিলেক্ট করতে পারেনি। নেতা সিলেক্ট করতে গেলে কোরআনকে জিজ্ঞেস করুন নেতা কে হবে। কোরআন বলেছে আতি উল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, জানিয়ে দাও, আল্লাহ রসুলের পরে তোমরা যদি কেউ কি নেতা হিসাবে সিলেক্ট করো, প্রথমে দেখবে তার মধ্যে ইলম আছে কিনা, তার মধ্যে সততা আছে কিনা, হারাম হালাল বেঁচে খায় কিনা, সেই লোকটার মধ্যে দিন আছে কিনা, সেই লোকটা নামাজি কিনা, তারপরে নেতা সিলেক্ট করবে। আমাদের দেশের লোক ইমাম রাখার জন্যে জিজ্ঞেস করে আপনি হাফেজ না আলেম, ঠিক কিনা কথা বলেন? মাতালকে ইমাম রাখে কেউ? গাঁজাখোরকে রাখে? রাখে না। মত ইমাম রাখবে তার জন্য মৌলবি ডেকে তার পরীক্ষা নেওয়া হয় কোনো কোনো মসজিদে, তার ইন্টারভিউ নেওয়া হয়। আর হাইরে কওমের লোক একজনকে ভোট দিয়ে নেতা করবে, মাতালকে, না হলে গাঁজাখোরকে, না হলে সুদখোরকে, না হলে বেঈমানকে। কেউ গায়ে নিবেন না। আমি রাজনৈতিক বক্তা নয়, আপনাদেরকে বুঝাচ্ছি, ইসলাম বুঝাচ্ছি, কোরআন বুঝাচ্ছি, দিন বুঝাচ্ছি। আজকে দুনিয়ার পরিস্থিতি এত খারাপ, ওলামা শুনেলেন, কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা কিয়ামত আসার পূর্বে যখন আলেমদের বেইজ্জতি হবে, আলেমদের ইজ্জত থাকবে না, আল্লাহ ইলমের থেকে আগে আলেমদিকে দুনিয়া থেকে তুলে নেবেন, বড় বড় আলেমদিকে তুলে নেবেন দুনিয়া থেকে। তোমাদের চোখের সামনে আর দিন এমন ভাবে বিকৃত হবে আপনি অনুভব করবেন। আপনি বর্ধমান জেলায় দেখিয়ে দেবো, বহু হারামখোর আছে, নামাজ পড়ে, ছেলের জন্মদিন পালন করে। খুঁজবেন আপনি আপনার মেমারি থানায়, খুঁজবেন আপনি আপনার মুসাগ্রাম থানায়, যোগগ্রাম থানায়, খুঁজবেন আপনি বর্ধমান জেলায়। শওকতের বেটা ইয়াসিন বলে যাচ্ছি, 5 ওয়াক্ত নামাজ পড়ে, নিজের বউয়ের বিবাহ বার্ষিক পালন করে। ওদের লজ্জা করা দরকার, তোর নামাজ কবুল হবে না। মুসলমানদের ছেলেরা 1 জানুয়ারি পালন করে, মুসলমানদের ছেলেরা 25শে ডিসেম্বর পালন করে। আরে আমি বললে বড় মুখে ছোট হয়ে যাবে কথা। আমাদের দেশের হিন্দু ভাইরাও নিজের ধর্ম ছেড়ে ইহুদি খ্রিস্টানদের ধর্ম পালন করতে লেগেছে। বড় কষ্ট লাগে। ইহুদি আর নাসারা আজকে মুসলমানদের ছেলেরা, আপনারা জানেন, গুগল খুলেন, ফেসবুক খুলেন, ইউটিউব খুলে দেখেন। আমরা বলিনি, আমাদের মতো বোকা মৌলবীরা বলেনি, বলেছে কারা? আমাদের দেশের মিডিয়ারা, আমাদের দেশের অনলাইন সংস্থারা। 14ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি আমাদের দেশে এই শুধুমাত্র পশ্চিম বাংলায় 7 লাখ খালি কন্ডম বিক্রি হয়েছে অনলাইনে। আর যেগুলো কিনেছে সব যুবক আর যুবতী। তার মধ্যে দুঃখ লাগে বলতে 3 লক্ষ খালি মুসলমান ছেলে মেয়ে আছে।
3 লক্ষ মুসলমান ছেলে মেয়ে আছে। কি করে এরা আমাদের মুসলমান যুবক যুবতীরা নিজেদের ইজ্জতকে লুটিয়েছে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডের নাম করে। মুসলমানদের ছেলেরা নিজেদের যৌবনকে নষ্ট করেছে ভ্যালেন্টাইন ডের নাম করে। কোরআন খুলবেন, তফসির উলামাদের কাছ থেকে জানবেন, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগযুব মানে ইহুদি আর দাল্লিন মানে নাসারা, এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। আপনার ছেলে, আপনি নামাজ পড়েন, আপনার ছেলে 1 জানুয়ারি পালন করেছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, তুমি তোমার ছেলেকে বাঁচাতে পারবে না, তোমার ছেলে জাহান্নামে যাবে। তোমার ছেলে 25শে ডিসেম্বর পালন করেছে, আল্লাহর কসম তুমি বাঁচাতে পারবে না, তোমার ছেলে জাহান্নামের রাস্তা অতিক্রম করছে। তোমার মেয়ে, আজকে বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, আমাদের মতো মৌলবীদের 4000, 5000, 6000 টাকা বেতন, আমাদের বৌদিকে বন্ধন লোন, গ্রুপ লোন করতে হয় না। তুমি 20,000 ইনকাম করো, তোমার বউকে গ্রুপ লোন করতে হচ্ছে, তোমার বউকে বন্ধন লোন করতে হচ্ছে। লজ্জা শরম করো গা। তুমি যদি নামাজ পড়া, তোমার বউ গ্রুপ লোন করে, তুমি তোমার বউকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। তোমার বউ বেপর্দা। বেঈমান কাফেররা চায় মুসলমান ছেলে মেয়েদের এদের ইজ্জত হানি হয়ে যায়। এখানে চ্যালেঞ্জ ছুড়ে পড়ে গেলাম, মামারি মাদ্রাসা আপনাদের কাছে, মুসাগ্রাম মাদ্রাসা আপনাদের কাছে, যত বড় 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 মুফতি আছে এদের কাছে ফতোয়া নেবেন। আজকে সমাজের শিক্ষিত সমাজের লোকরা ইসলামকে কিভাবে বিকৃত করেছে আপনি অনুভব করতে পারবেন না। বলে দিই, একটা কথাকে হাদিস বলে আমাদের সমাজে চালিয়েছে এক শ্রেণীর শিক্ষিত গুমরা, যারা মৌলবীদিকে দাবাতে চায়, ইসলামকে বিকৃত করতে চায়। আপনারা সকলে শুনেছি যে আল্লাহ নবী বলেছেন শিক্ষার জন্য চীন দেশে পাড়ি দাও। শুনেছেন না শুনেননি কথাটা? এ কথা বলেন, শুনেছেন না শুনেননি? তারা বলে আল্লাহ নবী বলেছেন। হাদিসটা বুখারীতে আছে না তিরমিজিতে, আবু দাউদে না ইবনে মাজাহ না নাসাই শরীফে? আমি সেই ভাইদিকে বলবো, প্রমাণটা দিবেন, আমাকে ইবারত সহ পাঠাবেন, চ্যাপ্টার সহ পাঠাবেন, আমি আপনার আভারী থাকবো, শকর আদায় করব। এটা হাদিসই নয়, এটার মানে হচ্ছে এই মৌলবীদিকে দাবিয়ে এটাকে হাদিস বলে চালিয়ে এদের মেয়েদিকে রাস্তাঘাটে স্কুল কলেজে নিয়ে এসো বেপর্দা করে, যাতে তারা ব্যভিচারে লিপ্ত হতে পারে। আজকে কষ্ট লাগে, মুসলমানদের মেয়ে জিন্সের প্যান্ট গেঞ্জি পরে কলেজে যাবে, মুসলমানদের মেয়ে নবীন বরণ উৎসবে মদ খেয়ে ড্যান্স করবে, মুসলমানদের ছেলে নবীন বরণ উৎসবে মদ খেয়ে ড্যান্স করবে, মুসলমানদের মেয়ে শিক্ষক দিবসে মাস্টারের সঙ্গে ড্যান্স করবে। আর আপনি বলছেন আপনি জান্নাতে যাবেন ফাঁস কাতারে নামাজ পড়ে। তোমার মেয়ে তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, তোমার স্ত্রী তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, তোমার পরিবার তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, যেহেতু তুমি তাদেরকে দাওয়াত দিতে পারো না। বিসমিল্লাহ।
ওই জন্যে আমাদের 6000 বেতনে আমাদের বিবিদিকে বন্ধন লোন আর গ্রুপ লোন করতে হয়নি। আপনার 20,000-এ আপনাকে লোন করতে হচ্ছে, বন্ধন লোন আপনার বিবিকে গ্রুপ লোনে জড়িত হচ্ছে। জানবেন আল্লাহ আপনার ওপরে নারাজ, আল্লাহ আপনার ওপরে নারাজ হয়ে আছে। ওই জন্য আপনাকে হারাম খেতে হচ্ছে আপনার বিবির দ্বারা, আপনার বিবিকে রাস্তায় নামাতে হয়েছে আপনাকে। গায়ে লাগবে কথাটা, তুমি তোমার বিবিকে রাস্তায় নামিয়ে দিলে পয়সার জন্যে। পয়সাতে সুখ আছে না? ডাল আলু খাবেন, বিবির গলা ধরে শুতে পাবেন, এর থেকে বড় সুখ আর কিছু নেই। সবজি ভাত খাবেন, মরণের পরে শান্তি পাবেন যদি হালাল হয়। দুনিয়াটাও শান্তিময়, পরকালটাও শান্তিময়, কবরটাও শান্তিময়। এই জন্য আমাদের মৌলবীরা আমরা শকর আদায় করি। 6000 মৌলবিতে আমাদের দুঃখ আল্লাহ দেয়নি, আল্লাহ চালিয়ে দিচ্ছে। দেখেন পোশাক দেখেন আমাদের উলামাদের। আমাদেরকে লোকে জিজ্ঞেস করে, হুজুর ছিটটা কোথায় কিনেছেন? আবে তুই যে দোকানে কিনেছিস আমিও কিনেছি, পার্থক্য একটাই, এখলাসের কারণে এত সুন্দর লাগছে। যারা পাঁচ ওয়াক্তের নামাজি হয় আল্লাহ তাদের চেহারার নোরানিয়াত বাড়িয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যতগুলো আমার চাচাজি বসে আছেন দাড়িওয়ালা নামাজি, তাদের চেহারার রৌনক দেখো। আর যারা নামাজ পড়ে না, হিজড়ে সেজে আছে গাল চেঁচে দিয়ে, তাদের চেহারা দেখো। শাড়ি পরিয়ে দিলেই হিজড়ে ছাড়া ধরতে পারবে না। রাগ হচ্ছে, খুব সাবধান আমার ভাই। ইসলামে উলামাদের ওপরে এমন একটা যুগ আসবে, এই মুসলমান সমাজে উলামাদের ওপরে টর্চিং করবে, একটা হুজুর ধরা পড়বে, 100টা ভণ্ড পীর ধরা পড়বে কিয়ামতের দিনে। মানুষকে ধোকা দিয়েছে। যদি বলেন দলিল কি আছে, যাদের বাড়িতে কোরআন আছে খুলবেন, সূরা বাকারা 3 থেকে 4 পৃষ্ঠার মধ্যে আয়াতটা আছে। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমাদের মধ্যে কিছু এমন হুজুর থাকবে, কিছু এমন আলেম থাকবে যারা আমার আয়াতকে গোপন করিয়ে দিবে নিজেদের পেট চালাবার জন্যে। কিয়ামতের দিনে শুনে নাও, এরা নিজেদের পেটেতে আগুন ছাড়া খাবার নয়, ওটা আগুন ভরেছে। আমি আল্লাহ কঠিন আযাবে মুবতালা করব আর বিনা হিসাবে এদিকে জাহান্নামে নিক্ষেপ করবেন আমার আল্লাহ। এটা কোরআন। শুধু তাই নয়, সূরা আরাফ 8 পারা প্রথম পৃষ্ঠা আমার আল্লাহ বর্ণনা করলেন, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। হে আমার নবী, মৌলবি মোল্লা পীর ফকির তো দূরের কথা, আমি কিয়ামতের দিনে আমার নবী রসুলকেও দাঁড় করাবো, আর আল্লাহ প্রশ্ন করবেন, প্রশ্ন উত্তর দিতে হবে। তোমরা কেমন দাওয়াত দিয়েছো, তোমরা কেমন গ্রহণ করেছো, তার কম কেউ জিজ্ঞেস করা হবে। একজনাও রেহাই পাবে না। আমাদের দেশের কিছু ভণ্ড আছে, তারা বললে এই পীরকে ধর, কানা পীরকে, এরা জান্নাতে পার করবে। তোর পীরের কি হবে তো হুঁশ কর আগে, তোর পীর পেরুবে নাকি সেটা আগে হুঁশ কর। কোরআনকে জিজ্ঞেস কর তোর পীরটা কি করে জান্নাতে যাবে। গাঁজার টান মারে, গড়াগড়ি খায়, আন্ডার প্যান্ট পরে, তারা তোকে জান্নাতে নিয়ে যাবে। যারা হারাম মাল ভক্ষণ করে, জীবনে এক ওয়াক্তের নামাজ পড়ে না, ভণ্ড পীরের মুরিদ হচ্ছ। শুনেলেন, কান খুলে বলে যায়, এই সরডাঙ্গার মায়ের দিকে বলে যাচ্ছি, কোন মেয়ে মাজারে যাওয়া তো দূরের কথা, মনে মনে নিয়ত করলে ওই মেয়েটা গুনাহগার। আমি বলে যাচ্ছি, এগুলো শয়তানের রাস্তা। আজকে মানুষ লোভ লালসায় অনেক আমাদের সমাজের মেয়েরা বন্ধন লোন আর গ্রুপ লোনে যোগ হয়ে যাচ্ছে। কালকে 3 দিন আগে আমি হাওড়া যাচ্ছিলাম, বাঁকড়ায় জলসা ছিল একটা মাদ্রাসায়। হাওড়া ডিস্ট্রিক্টের একটা ছেলে ফোন করলো, হুজুর আমি ইনকাম করি, বরকত পাই না। আমরা তাই দিনে কত ইনকাম করো? বললে হুজুর 600-700। 3 7 কত বললাম? 3 7 কত? 21,000 টাকা মাসে, তার বরকত নাই। আমি বললাম তুমি যে কোনো হারাম কাজে লিপ্ত আছো। বলে কি? আমরা যে কোনো মদও খেতে পারো, গাঁজাও খেতে পারো, লটারিও কাটতে পারো, তুমি সুদও খেতে পারো, কিংবা ব্যভিচার করতে পারো, যে কোনো হারাম কাজে লিপ্ত আছো, তাই তুমি বরকত পাচ্ছ না। বলে হুজুর একটা কাজে আছে। কি? মাঝে মাঝে এক ঘর করে লটারি কেটে ফেলি। কি বুঝলে? নামাজ পড়ি বরকত পাই না, লটারিতেই তো বরকত ঢুকে গেছে। লটারি কাটা হালাল তো নাকি? কথা বলেন, হারাম। লটারির টিকিট কাটা হারাম। আমাদের দেশের কিছু মুসলমান নামাজি আছে, তারা মনে মনে করে 1 কোটি পড়ে গেলে আর কাটবো না, তাই না? 50 লাখ পড়ে গেলে আর কাটবো না। এই কাটবো না কাটবো না করেই যতটা কাটো হারাম, তোমার নামাজ মাইনাস, তুমি কিয়ামতের দিনে পাকড়াও হবে, তুমি দুনিয়াতে বরকত পাবে না। সেই ছেলেটাকে বললাম তোর ইমামের বেতন কত? বলে হুজুর আমার ইমামের বেতন 6,000 টাকা। আপনাদের মসজিদে ইমামের বেতন কত? কত? 4800 টাকা।
ওই যতগুলো বিল্ডিং এ বাস করছেন, কবরে যান বুঝতে পারবেন 4800 টাকা ইমাম। আমি আর বেশি কিছু বলবো না, আমার বায়ান ইউটিউবে শুনবেন আপনারা। এখানে বেশি কিছু বলে গেলে আমাকে এখনো ভাত খাই না, না দিতেও পারে, ওই জন্য এখন বেশি কিছু বলবো না। আমার ভাই বড় কষ্ট লাগে, আপনাদের ইমাম সাহেব কোনোদিন বলেছে যে আমার বউ পালিয়ে গেছে 800 টাকা বেতন নেই? ওই ভাই বলুন, আপনার ইমামের বউ আছে না পালিয়ে গেছে? আছে, পালাইনি। আমার মাদ্রাসায় আমার বেতন 8,000, আমাদের বেতন 8,000, 6,000। আর বর্তমান টাউনে দেখাবো 70,000 টাকা বেতন পাই রোজ, খালি বউ বলছে গলায় দড়ি দেবো, নাহলে ইঁদুর মারা বিষ খাবো। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন, বুঝিয়ে দিই আপনাকে। আমাদের 6,000 বেতন। কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের মা যদি মরে যায়, জানাজার নামাজ কে পড়াবে? মদন মিত্র তো নাকি? তবে মমতা খালা কে পড়াবে? আমাদের মতো 6,000-এর মৌলবি পড়াবে। এই গ্রামের কোটিপতি মরে গেলে তার জানাজার নামাজ ওই 4800 টাকার মৌলবি পড়াবে। এটাই আল্লাহর কাছে কৃপা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা চাই না, বড় কষ্ট লাগে। সম্মান আল্লাহ দেয়, টাকাতে সম্মান পাওয়া যায় না, টাকায় ইজ্জত পাওয়া যায় না। ওয়াতু ইজ্জু মান তাশা ওয়া তুদিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত আর জিল্লতের মালিক হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি দিই। তোমরা বেতন কম দাও, 4800 টাকা বেতন দাও, ঠিক আছে। তোমরা 5,000 6,000 বেতন দাও, ঠিক আছে। কিন্তু আল্লাহ আমাদেরকে ইজ্জতের রুজি কেন দেয় জানেন? আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, যারা আল্লাহর রাস্তায় থাকবে, যারা দ্বীনের পথে থাকবে, আল্লাহ তাদের মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় দ্বীনের পথে যারা থাকবে, আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবে। আপনি ভেবে দেখুন, যদি 18,000 টাকায় 21,000 টাকায় বরকত না পাওয়ার কারণ হারাম কাজে লিপ্ত। আমরা মৌলবীরা এক ঘর কাটতে পারি না, কথা বলেন, আমরাও কাটতে পারি, কাটি না কেন? হারাম। আমাদের অতি সন্তুষ্ট প্রকাশ। কোন প্রফেসরের মা মরে গেলে 6,000-এর মৌলবি 90,000 বেতন পাই 1 লাখ, জানাজা পড়াবে 4,000-এর মৌলবি। এটাই দুঃখে বড় কষ্ট লাগে। অনেকজন বলে আমাকে সেদিনে মেদিনীপুরে প্রশ্ন দিয়েছিল, রেট করে আপনি জলসা করছেন, বক্তারা রেট করে পয়সা নেয়, এটা কি জায়েজ আছে? আরে বর্তমানের অনেক দাড়িওয়ালা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, হারামখোররা প্রশ্ন করার ফতোয়া দেয় বসে মসজিদে, যে বক্তারা রেট করে পয়সা নেয় তাদেরকে তাদের বয়ান শোনা যাবে না। চ্যালেঞ্জ ছুড়লাম আমি, মৌলবি শওকতের বেটা লাস্টে আসবে মসজিদে শুয়ে আছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে হুঙ্কার দিয়ে বলে যাচ্ছি বর্ধমান জেলার মানুষকে, তারা কান খুলে শোনো, এই মৌলবীর নয়, ইমামের পেছনে, ইমামের প্রতি একবার ইনসাফ করে দেখা, কাল থেকে শওকতের বেটা ফ্রি জলসা করবে। যারা ইমামের প্রতি ইনসাফ করতে পারে না তারা বক্তার প্রতি কি ইনসাফ করা হবে জানা গেছে আমার। পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে পারিস, মুখে দাড়ি রেখে নামাজ পড়ছিস, লজ্জা করা দরকার। বক্তারা টাকা নিলে যারা বলে এরা কবরে গিয়ে মার খাবে, ইমামকে ভালো করে বেতন দিতে পারে না, তারা আমাদেরকে কি ইনসাফ করে টাকা দিবে? ইনসাফ শোনাবো, ইনসাফ শোনাচ্ছি। আমার পরে মুর্শিদাবাদের বক্তা আসবে, তারপরে আমার আব্বাজি কাগজে লিখে দিবেন, এক্ষুনি আপনার বেটা স্টেজে বলে গেল। আরে মুর্শিদাবাদে এমন জায়গায় জলসাই গেছে, বাসে ট্রেনে যেতে আসতে 600 টাকা খরচ, খামের ভেতরে 200 টাকা ভরে দিয়েছে, 10 টাকার লোট এই মৌলবি শওকত সাহেবকে। এটা হচ্ছে মানুষের ইনসাফ। আমি 250 কিলোমিটার গাড়ি চালিয়ে গেছি, দিনাজপুর আপ ডাউন কমপক্ষে 600 কিলোমিটার রাস্তা। জানেন, জলসার পরে কোনো কমিটির লোক দেখা করেনি, আজও পর্যন্ত পয়সা পাইনি। আর কটা শোনাবো জানেন? মুর্শিদাবাদে 180 কিলোমিটার চলে গেছি, আর 30 কিলোমিটার বাকি আছে, আমি চা খাচ্ছি, 1 টাকা রাস্তা খরচ দেয়নি। ফোন করে জিজ্ঞেস করছি, বাবু কোন দিকে ঢুকবো? বলছে হুজুর জলসাটা হবে না বলতে ভুলে গেছি। আপ ডাউন 500 কিলোমিটার রাস্তা, গাড়িতে 5000 টাকা তেল, সেই পয়সা কে দিবে? আমি আমার বউয়ের ব্লাউজ বেচে সংসার চালাবো? বক্তারা টাকা নিলে হারামখোররা মসজিদে দাড়িওয়ালা দাড়ি রেখেছে নামাজ পড়ছে, হারামখোর ফতুয়া দেয়, যাদের বয়ান শোনা যাবে না। লকডাউনের সময় চাকরি না করে মাস্টাররা বেতন নিয়েছে, কখনো ফতুয়া দিতে পেরেছিস? তোর মুখে জুতো মারবে ফতুয়া দিতে গেলে। আমরা মৌলবীরা লকডাউনে মাদ্রাসা কাজ করিনি, মাদ্রাসা আমাদেরকে বেতন দেয়নি, আদায় করে বেতন নিতে হয়েছে, তোমার জানা নাই। বহু মাদ্রাসার সেক্রেটারি, বহু মাদ্রাসাওয়ালারা শিক্ষক দিকে বেতন দেয়নি, খোঁজ রেখেছেন, খাচ্ছেন আর ঘরে ঘুমাচ্ছেন। বহু মৌলবি কেরলে কাজে চলে গেছে, বোম্বে কাজে চলে গেছে, কেউ বর্তমান টাউনে অনেক মৌলবি, আপনার দাড়িওয়ালা মৌলবি যারা ইমামতি করত, মানে মাদ্রাসায় পড়াতো, টোটো চালাচ্ছে। কার কারণে? এই কমের কারণে। আপনাদেরকে বুঝিয়ে দিই, ইমাম সাহেব, আপনাদের মক্তব আছে না নাই? মক্তব নাই? হ্যাঁ, ঠিকই আছে। তাইলে গ্রামের ছেলে ভালোই মানুষ হবে, তারা ব্যভিচারে লিপ্ত হবে না, মদ খাবে না, তা কারা খাবে? যে গ্রামে মক্তব নাই, কষ্টের বিষয়। কেন মক্তব নেই? পয়সা দিয়ে মসজিদে পড়াবে না। আমি ইনার সামনে বলছি, যদি হিম্মত থাকে আমাকে স্টেজ থেকে নামিয়ে দেন, আমি ঘর চলে যাব। কিন্তু আমি হক কথা বলে যাব আমার মৃত্যুকাল পর্যন্ত, আল্লাহর কসম। আমার দাওয়াত দিবার প্রয়োজন নেই। আমার মতো মৌলবীকে দাওয়াত দিবেন না যদি শোনার ক্ষমতা না থাকে। চ্যালেঞ্জ এটা। তোমার দাওয়াতের দরকার নাই। আমি কেন বলছি? আমার চাকরি যাবার ভয় না। আমি এই মসজিদের ইমাম নয় যে সকালবেলায় বলবে গুটিয়ে ঘর চলে যা। আমি স্টেজ থেকে নামবো, ঘর যাব। তুমি দাওয়াত দেবে না, ভয় নাই। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মসজিদে 24 সালের ডেট আমার বুক হয়ে গেল, শেষ, আর পাবে না কি। 24 সালে ফাল্গুন চৈত্রে বৈশাখে ডেট নাই, শেষ হয়ে গেছে, কেউ পাবে না। ডিসেম্বর, এখন এই ডিসেম্বর গেল, জানুয়ারি ফেব্রুয়ারি চলছে, সামনে আপনার সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 10-12টা ডেট আছে, বাকি সব বুক হয়ে গেছে। তাইলে হক কথা লোক শোনারও লোক আছে আমার ভাই, ওই জন্য সহ্য হবে না আপনার। আমি যে হক কথাগুলো বলবো অনেকজনের সহ্য হবে না, কিন্তু যদি শুয়ে অনুশোচনা করেন আপনার চোখ দিয়ে পানি আসবে যে আমরা কিরকম ইসলামে যুক্ত আছি, কতটা কোরআনকে মহব্বত করি, কতটা আল্লাহকে মহব্বত করি। আপনি জানেন?